এই তোর সাহস কি করে হলো তুই আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছিস?
মারুফ, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন?
তোর সাথে কিভাবে কথা বলবো? হ্যাঁ, তোর সাথে আমি কিভাবে কথা বলবো? তোর মতো পঙ্গু মেয়ের সাথে এইভাবে ছাড়া কিভাবে কথা বলবো আমি?
হ্যাঁ মারুফ, আমি জানি যে আমি পঙ্গু, তারপরেও তো আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো। তুমি নাকি মাকে বলেছো তুমি আমাকে বিয়ে করবে না?
না, তোকে আমি বিয়ে করব না। এই আমাকে বলতো, তোর মতো পঙ্গু মেয়েকে আমি কেন বিয়ে করব? তোকে যদি আমি বিয়ে করি না তাহলে তোর মতো না আমার লাইফটাও পঙ্গু হয়ে যাবে, বুঝতে পেরেছিস? তাই বলছি তুই তোর মতো পঙ্গু কাউকে খুঁজে নে, বুঝতে পেরেছিস? আমার মতো স্মার্ট ছেলের পিছনে আর ঘুরিস না। যদি ঘুরিস এরপর থেকে তোর কিন্তু খবর আছে, আমি বলে দিলাম।
মারুফ, তোমার মুখ থেকে আবার এইসব কথা শুনতে হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। যে তুমি একটা সময় আমাকে বলতে আমাকে ছাড়া তুমি বাঁচবে না, মরে যাবে, আজকে সেই তুমি আমাকে এইসব কথা বলছো, আমাকে পঙ্গু বলছো। আমি তো পঙ্গু ছিলাম না, একটা দুর্ঘটনায় আমি আমার পাটা হারিয়েছি। তুমি তো আমাকে সান্ত্বনা দিয়েছিলে, কিচ্ছু হয়নি তোমার। আমি তোমার দেহকে না, আমি তোমাকে ভালোবাসি। আমি সারাটা জীবন তোমাকে আগলে রাখবো। তাহলে আজকে কেন এসব কথা বলছো? তুমি তো জানো মারুফ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখ, ওসব আবেগের কথা বাদ দে, আবেগ দিয়ে না জীবন চলে না। তুই আমার বাড়ির সামনে থেকে এখনই চলে যা, না হলে যা এখান থেকে। আসছে আবেগ দেখাইতে। দেখো, একটা প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করে তার সাথে সংসার করে আমার লাইফ পুরো শেষ হয়ে যাবে, আমার লাইফটা পুরো একবার প্রতিবন্ধী হয়ে যাবে। তাই তো আমি তোমার মতো একটা সুন্দরী মেয়েকে ভালোবেসেছি।
শুধু কি তুমি আমাকে ভালোবাসো? আমি মনে হয় বাসি না, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
এই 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 এই, তুই আবার আবার আমার পেছন পেছন আসছিস? তোকে না আমি আমার বাড়ির সামনে সাফ সাফ বলে দিলাম তোর মতো প্রতিবন্ধীর সাথে আমার কোনো কিছু হবে না, তোকে আমি বিয়ে করবো না। তারপর কেন এসেছিস? তোর লজ্জা করে না?
কেন আসলাম? তোমার মতো অমানুষের পরিচয় তো আমি জানলাম, এখন আমার পরিচয়টা নতুন করে তোমার জানতে হবে না?
মানে মানে কি?
মানেটা খুবই সহজ। আমার ভালোবাসার মানুষ আমাকে কতটা ভালোবাসে সেটা জানার আমার খুব দরকার ছিল, আর সেটা আজকে আমি জেনে গেলাম। ছি ছি, কত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম আমি।
সোনিয়া, তুমি পঙ্গু না, তুমি ভালো। কি বলছো?